বাংলাদেশের মুক্তিযুদ্ধের লড়াকু সৈনিক, প্রবাসে মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযুদ্ধের বীর সেনানী বীর সুলতান মাহমুদ শরীফকে আমরা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে গার্ড অব অনার বা সম্মানী সালাম প্রদর্শন করব। এই সালাম দেওয়ার কালে আমরা অনুরোধ করব, আপনারা যারা এখানে আছেন দয়া করে সবাই নীরবতা পালন করবেন। মুক্তিযুদ্ধের পক্ষ থেকে গার্ড অব অনার জানানো হবে। সবাই হাত উঠান।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গ্রামে পাগল করে মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে প্রাণে পাগল করে ও মায় প্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
মুক্তিযোদ্ধা হাত নামাও।
আবু মুসা হাসান, দেওয়ান সুলতান, লোকমান হোসেন, হিমাংশু গোস্বামী, ফয়জুর রহমান খান, এনামুল হক, আবু তাহের, শহীদুল ইসলাম বাবলু, আমির খান, আলাউদ্দিন। আপনার সকলে একটু আমাদের।